দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
তলাটা তলাটা
রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর
কেবল
দুই দাঁত বয়স,
বাচ্চা কেনা হচ্ছে?
দুই দাঁত হচ্ছে, একটা দাঁত বের হয়েছে, একটা দাঁত বের হয়েছে,
কেবলই দুই দাঁত হচ্ছে।
একটা দাঁত বের হয়েছে।
এক দাঁত বের হওয়া মানে দুই দাঁতই ওটা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতই। দুধ কতটুকু হবে?
বাচ্চা কি বেটি বাচ্চা?
দুইবারে 25টা দুধ, দুইবারে 25, দুইবারে 25টা পাবেন দুধ।
দুইবারে কটা হবে দুধ? জেনুইন দুধ হবে কটা? হ্যাঁ,
25টা।
25টা এখন 16 লিটার হবে, একবারে 16।
একবারে 16 8 24, 16 আর 8 24 যদি হয়, আমার 20টা পেলে আমি যথেষ্ট। দাম কত কও?
দাম যদি 2,40,000,
দেখছিলাম এখানে,
বেচা কত?
বেচা কেনা আপনি খান
হ্যাঁ, 200 ভাঙি
আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুর গাভী বাছুরটি দেখছিলেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ভাঙে কটা বেচবেন কন?
হবি না।
ছোট করে কন, এই দাম হলে বেচবেন কন?
20,000 দাম নেবো, নেবে যাওয়ার টাইমে এখন 20,000 দাম নেবো। যান
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
সালাম দিছি, কেমন আছেন? কি অবস্থা বলুন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। হাই কোয়ালিটি গরু, মানে দুই দাঁত একটু সাইওয়ালার ভাগ আছে, সাইওয়ালার ভাগ আছে, কিন্তু মানে গরুর তলা তলা ভালো আর 20-এর নিচে দুধ থাকবে।
আচ্ছা, তলা ভালো, বিষের নিচে দুধ থাকবে। বাচ্চা কই?
এই যে দেখেন গরুর বাঁট দেখেন, বাঁট এই যে ফেলতেছে, এই যে বাঁটটার মধ্যে দুধটা পাঞ্চ করতেছে।
বাট স্কোয়ার ভাই, চারটে বাট শ্যালো মেশিনের পাইপ দেখেন দেখেন, একটা নে এক পাকা দুধ
তলা দেখেন,
বেশ সুন্দর
আসবি।
তলা কত সুন্দর লুজ তলা, একবার চারটা বাঁট ফাঁকে ফাঁকে এরকম দূরত্ব দূরত্ব ফাঁকে।
লুজ, চারটা বাট ফাঁকা ফাঁকা। বাচ্চা কই?
এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা,
বাচ্চার নাভি লাগে আছে দেখেন, এই যে নাভি লাগে আছে।
নাভি লাগে আছে।
5 দিন হচ্ছে বাচ্চার বয়স।
5 দিন।
5 দিন হচ্ছে বাচ্চার বয়স।
এখন কয়টা কটা করে টান দিচ্ছেন এখন?
এখন হয় আমি 16 লিটার টান দিচ্ছি, আর দুইবার এখন 24 লিটার টান দিচ্ছি।
কত বলছেন?
190, 200-র উপর চাই, একটু 200 হলে দিবে গরু।
কত চাইছে উনি শেষমেশ? 200-র উপরে। আচ্ছা, 200-র উপরে।
হুম,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
লাল কোনটা?
দেখাবার পাস না।
বয়স কি এটা? দাম কত? দাম কত? এটি আসো কও।
গো ভাই দুই দাঁত, গো ভাই দুই দাঁত,
দুই দাঁত ভাই, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত বলছেন?
দামটা 230 দাও পারে।
230। বেচা কত সেটা কও।
কোন কত দেবেন আপনি? কোন মেলা যাচ্ছি 700।
দেখা লাগবে না হাতে দুধ 14 দিয়ে নেবেন এখন এই মুহূর্তে
14।
14 লিটার দিয়ে নেবেন। এটি
গরুর রাজা।
গরুর রাজা।
হ্যাঁ, একবার কও, একবার কও।
এ ভাই আপনার সাথে দাম করা যাবে না বড় ভাই।
65 দেন।
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চাটা
আপনি দিন আখেরি শেষ কথা বাদি সারা দিলে আপনার জন্য পুরো বাংলাদেশ পারে আসছেন আপনি।
এই যে বাচ্চা
মানে বাচ্চাটা একটু ইয়া হয়েছে আর কি, বাচ্চাটা দেশি ভালো।
কয়ে দিল আর 240 বেতনে বাচ্চা হলে
দেশি
হ্যাঁ, গরু ভালো, কিন্তু
পাকড়া হলো,
গরু ভালো।
গরুর পেটের থেকে বাচ্চাটা বীজটা খারাপ দিছে।
বাচ্চাটা তো পাকড়া হলো না, সাইবার বাচ্চা 240 বেশি আপনি চলে গেলাম।
আচ্ছা, বীজটা খারাপ দিচ্ছে। কত বলছেন ওইটা?
165।
165।
জি,
165। কত চাইছে উনি? কত চাইছে?
লাস্টে 70 চাইছে।
লাস্টে 76।
ওই বাচ্চাটার কারণে গরুটার টাকাটা দুর্বল হয়ে গেল, না হলে এই গরু মনে করেন যে 180 পার হয়ে যেত।
বাচ্চাটা আচ্ছা দুর্বল হয়ে গেল।
আচ্ছা, এই গরু 2 লাখ 6 দেখি না ভাই, 2 লাখ 6।
180 85, এই গরু 180 85 সেরকম হলে লোক গরুর পয়েন্টটা ভালো, কিন্তু বাচ্চাটা ইয়া ভালো।
হ্যাঁ, পয়েন্টটা ভালো। আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে
এখন গরু তো আমি সব
একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেব। এই যে সেরা মানের গাভী, আজকের বাজারে সেরা।
আজকের বাবা স্যার গরুটা কয় ফিট দেখেন, গরু কয় ফিট লম্বা দেখেন।
কয় ফিট
আরে সামনে যাচ্ছে খালি ক্যামেরা সামনে
যাই না সামনে ক্যামেরা নাই।
দেখছিলাম এখানে যে বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই, আমরা দেখছিলাম।
আরে গরু তলা দেখেন কাকে বলে গরু, কেবল 4 দাঁত হচ্ছে কিন্তু গরু।
তলা কেবল 4 দাঁত।
হ্যাঁ, কেবল 4 দাঁত।
আচ্ছা, দুধ কতটুকু হবে?
এই দুটা গরু মিলে যার গরু তারা বলতেছে 2 চারটা নিছি তো 48 বলতেছে, আমরা 40-এর হিসাব করে নিছি দুটা গরু।
হ্যাঁ, 48।
আর 40-এর উপরেই থাকবে, নিচে আসবে না। দুইটা গাভীর থেকে 40-এর উপরেই থাকবে।
আচ্ছা, 40-এর উপরে থাকবে।
গাভী সেই গাভী আছে।
আচ্ছা, ওই সামনে দাঁড়ান।
আয় এদিকে আসে, আবার কেমন হবে গরু? এই যে ভাইয়ের জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আসছি ঢাকাতে,
আচ্ছা, তোতা ভাই সন্ধান কীভাবে পাইছেন আপনি?
এই ইউটিউবের মাধ্যমে পাই।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
ভালো ইনশাল্লাহ, লোক হিসাবে ইনশাল্লাহ অনেক ভালো, অনেক অনেক।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন তোতা ভাইয়ের কাছে আসলেন আপনি?
না, এই লোক ভালো, আরো সন্ধান নিয়েছি, লোক ভালো।
লোক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কথা কাজে মিল আছে?
কথার কাজে মিল আছে, বিশ্বাস বিশ্বাস আছে।
একটু দোয়া করে দেন। ঠিক আছে, বিশ্বাস আছে।
অনেক না।
কত কত হয়েছে?
এই যে এই তো এটা 2,36,000।
কত হয়েছে এটা? 2,36,000। 2,36,000।
গাভীটা দেখেন না, একটা লম্বা
লম্বা লম্বা লম্বা, সেই হাইট, লম্বা, কোয়ালিটি ফুল।
গরু তলা জায়গা দিয়েছেন, গরু
হ্যাঁ,
তলা ঝুল কি দেখছেন, নিচ থেকে 4টা ঘন্টা একবার।
ঝুলকি
ওই যে ওটা গরু আর কত বড় গরু।
গাভী বাছুর।
এই উজ্জ্বল ভাই গাড়িটা নিয়ে এলো রে, এই দেখেন গরু কাটতে হবে, দেখেন।
এই যে
ওই ধারে যাও, ওই ধারে যাও, ওই ধারে যাও।
গাভী বাছুর দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এটাতে দুধ কতটুকু পাবে?
দুটো গরুর একই সমান দুধ, এটাও 22 বিশের নিচে আসবে না, না দুই দাঁত গরু কিন্তু এটা।
হ্যাঁ, 20-এর নিচে আসবে না। আচ্ছা, বাচ্চা কি বেটা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, নাভি ঝুলটা দেখেন আপনি,
আচ্ছা, নাভি ঝুলটা সেই।
বাচ্চা নাভি ঝুল দেখেন। 6 মাসের বাচ্চা মনে করেন যে 80-90 হয়ে যাবে,
আচ্ছা, 6 মাসের বাচ্চায়
80 হয়ে যাবে।
80 হয়ে যাবে। আচ্ছা, এটা
বাচ্চা নাভি মানে কোয়ালিটি বাচ্চা, সাইওয়াল এক নম্বর কোয়ালিটি বাচ্চা।
দাঁতে কয়টা? এটা দাঁতে 2 দাঁত।
এটা গাভি দুই দাঁত এটা, হ্যাঁ, আর ওটা চার দাঁত।
এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে বললেন?
2,35,000, 35, এটা দুই দাঁত।
2,35,000। 2,35,000। এই যে 2,35,000, 2,35,000। তো এগুলো কোথায় যাচ্ছে আজকে?
এগুলা ঢাকা হলো মিরপুর 12, পল্লবী থানার পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
এই যে ভাইয়ের ঠিকানা। আর ওনার দেশের বাড়ি আবার হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা বললেন না দেশের বাড়ি,
হ্যাঁ, আমার জন্মভূমি চুয়াডাঙ্গাতে।
আচ্ছা
জন্মভূমি চুয়াডাঙ্গা। আর উনি মিরপুরে থাকে, ঢাকা মিরপুর পল্লবী, তাই না?
আচ্ছা, গরু কোথায়
হ্যাঁ,
তাই তো বললেন,
যাবে?
গরু ঢাকাতে, আমার ছোটোখাটো ঢাকা।
ঢাকায় বাসা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তবে এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবে?
দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই মাসেই আসবো আবার।
আচ্ছা, কয় পার্টির জন্য কিনলেন আজকে?
আজকে এই যে ঢাকার এই ভাইয়ের জন্যে, আর ওই যে দিনাজপুর সদর, দিনাজপুর ওই যে কাঞ্চন ব্রিজ নাকি, ও কাঞ্চন ব্রিজের ওনার জন্য কিনলাম, আর এই যে ঢাকা এই যে এই ভাইয়ের জন্য কিনলাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কাঞ্চন ব্রিজ। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত।
এ তাতে তো আকাশ, তাতে তো দেরি কর না ভাই, দেরি কর না রে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওই সাত দিবেন নাকি?
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
সাত দেবেন নাকি রে?